সীমান্তে সোনার বিস্কুট সহ গ্রেপ্তার পাচারকারী। উদ্ধারকৃত সোনার বিস্কুটের বাজার মূল্য প্রায় পঞ্চাশ লক্ষ টাকা। বাজেয়াপ্ত করা হয়েছে পাচারকারীর মোটরসাইকেল। উত্তর চব্বিশ পরগনা জেলার স্বরূপনগর থানার ভিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের হাকিমপুর চেকপোস্টের ঘটনা। সূত্রের খবর, পাচারকারীর থেকে উদ্ধার হয়েছে চারটি সোনার বিস্কুট, যার ওজন প্রায় চারশো পঁচানব্বই গ্রাম, বাজার মূল্য পঞ্চাশ লক্ষ টাকা। চৌত্রিশ বছর বয়সী শাইন গাজী, বাড়ি হাকিমপুর সীমান্তে। মোটর সাইকেলের টিউবের মধ্যে করে এই সোনার বিস্কুটগুলি পাচারের উদ্দেশ্যে হাকিমপুর চেকপোস্টে আসে বলে জানা যায়। চেকপোস্টের একশো তেতাল্লিশ নম্বর ব্যাটালিয়নের সীমান্তরক্ষী বাহিনী তাকে আটকায়। বাইক তল্লাশি চালাতে গিয়ে দেখা যায়, গাড়ির চাকার টিউবের মধ্যে লুকানো রয়েছে সোনার বিস্কুটগুলি। তদন্তে জানা যায়, দুবাই, মায়ানমার, বাংলাদেশ হয়ে ভারতে ঢুকেছে এই সোনার বিস্কুটগুলি। এরপর কলকাতার উদ্দেশ্যে নিয়ে যাওয়ার পরিকল্পনা ছিল ওই পাচারকারীর। বাজেয়াপ্ত করা হয়েছে পাচারকারীর মোটরসাইকেল। উদ্ধার হওয়া সোনার বিস্কুট ও পাচারকারীকে তেঁতুলিয়া শুল্ক দপ্তরের হাতে তুলে দেওয়া হয়েছে বলে খবর। শাহিনের সঙ্গে আন্তর্জাতিক পাচার চক্রের কোনো যোগাযোগ আছে কিনা তা খতিয়ে দেখছে স্বরূপনগর থানার পুলিশ ও বিএসএফ।